Raihan Rafi নিজে তাহলে নিজে মুখে বললেন যে JEETদাকে নিয়ে তিনি কাজ করছেন। দেখো, এটা নিয়ে একটা অদ্ভুত নেগেটিভিটি রোট মানে রোটে রয়েছে, যেহেতু ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ এই একটা ব্যাপার রয়েছে, মানে নানান জায়গা থেকে এরকম হচ্ছে যে রায়হান রাফি বড় একজন পরিচালক আর জিদ্দা তার পায়ের কাছে গিয়ে এরকম করছেন, এমনটা আমার মনে হয় না, এমনটা আমার একেবারেই মনে হয় না। এবং Jeddah is the ultimate biggest superstar in our Tollywood industry, একদমই এমনটা নয় যে রায়হান রাফি ইয়ে। তবে হ্যাঁ, রায়হান রাফি যদি কাজ করেন জিৎদার সাথে, তাহলে জিৎদাকে খুব ভালোভাবে প্রেজেন্ট করবেন এবং বাঙালিয়ানা ঢুকিয়ে দেবেন, সেইটা আমার খুব ইন্টারেস্টিং লাগবে। আমার I think I think আমরা মানে এরকম কেন ভাবছি, আমরা তো different different angle different different মানুষের সাথে কাজ করলে তো জিদ্দা আমরা খুশিই হবো। সঞ্জয় সমাদ্দারের সাথে যখন জিদ্দা কাজ করেছে, আমরা এসব করেছি, এসব নোংরামি করেছি, যেহেতু একটা মেগাস্টার Shakib Khan এর সাথে একটা ছবি করে নিল রায়হান রাফি, মানে সে একেবারে মানে Shakib Khan ভার্সেস জিৎ, Shakib Khan এরম জিৎ এরম তো কে করলো এরকম সম্পর্কটা ভগবান জানে, I don't know. But আমি এইটুকু তোমাদেরকে বলতে পারি যে বস ফাটিয়ে দেবে, মানে বস এটা যদি হয় তো ফাটিয়ে দেবে। কিন্তু আমি এটাই বলছি, এই সিনেমাটা কিন্তু হবে, মানে এই সিনেমাটা এতদিন ছিল হচ্ছে মালিক আফসারি বলেছেন, অফিসিয়াল কোনো কনফার্মেশন ছিল না, বাট মালিক আফসারি যে একেবারেই উড়িয়ে দেওয়ার মতন কথা বলেছেন এমনটা কিন্তু নয় বন্ধুরা। সেটাই কিন্তু বিএমআর পেজটা আমাদেরকে জানালো। বিএমআর পেজটা একটা বাংলাদেশের পেজ, তারা নানান সময় নানান কন্টেন্টের আপডেট দেয়, কিন্তু সেখানে রায়হান রাফির একটা ইন্টারভিউ থেকে একটা ক্লিপ কাটা শুরু হয়। রায়হান রাফি বলছে জিতকে নিয়ে সিনেমা, যা বললেন রায়হান রাফি। রায়হান রাফি নিজে কিন্তু এই কথাটা বলেছেন বন্ধুরা। এবার কি বলেছেন রায়হান রাফি লিখেছেন, আমার সঙ্গে অনেকেই যোগাযোগ করেছেন, কথাও হচ্ছে, তবে কোনোটা কোনটা আগে করব বা কোনটা আগে করব বা পরে করব সে বিষয়ে এখনও চূড়ান্ত করিনি, আপাতত তুফান নিয়ে ব্যস্ত, সময় পার করছি। বিশ্বের নানান দেশে মুক্তি পেয়েছে, সেখান থেকেই ইতিবাচক খবর আসছে, সেটা উপভোগ করছি। তবে জিতের সঙ্গে, ভালো করে পয়েন্টটা এই লাইনটা শোনো, তবে জিতের সঙ্গে প্রজেক্ট এখনও প্রাথমিক পর্যায়ে আছে, তবে কবে নাগাদ কি হবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তার মানে অনিশ্চিতকালের জন্যে এই ছবিটা কিন্তু হবে, মানে দেরি হবে হয়তো আসতে, কারণ এখন প্রাথমিক পর্যায়ে রয়েছে। সবকটা ছবি নিয়ে যে কোনো ছবি বানাতেই সময় লাগে, আর রায়হান রাফি একটু সময় নিয়ে ছবি করতে ভালোবাসেন এবং সেই ছবির গুণগত মান খুব ভালো হয়। রায়হান রাফি একজন ভালো পরিচালক। এবার আমার কাছে একটা কথা বাংলাদেশের প্রতিটা মানুষকে, আচ্ছা আমরা তো এখানে মেগাস্টার Shakib Khan কে প্রচণ্ডভাবে অ্যাকসেপ্ট করছি, আমরা তো বলছি যে উনি আমাদের এখানে এসে বিজনেস করুক, প্রচুর প্রচুর ইয়ে করুক, ঠিক আছে, আমাদের এখানকার ডিরেক্টররা ওনার সাথে কাজ করুক, আমরা খুব খুশি হব, খুব আনন্দ পাবো। কিন্তু প্লিজ আমি বাংলাদেশের হাত মানুষজনদের হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ don't versus that, যে ভাই কেন রায়হান রাফি দেশে এত নায়ক থাকতে কেন জিতকে নিয়ে কাজ করছে, বা দেশে নতুন নায়ক তোলা হোক, জিতকে কেন নেওয়া হবে, এরম ধরনের মন্তব্য বা বক্তব্য রাখাটা একেবারেই উচিত হবে বলে আমার মনে হয় না। এবং উচিত কি অনুচিতের ডিসিশান নেওয়া আমি কেউ না, আমার মনে হয় যে আমার অনুরোধ আছে বাংলাদেশের কাছে, আমরা যদি তোমাদেরকে এতটা বুকে টেনে নিতে পারি তাহলে প্লিজ বাংলাদেশ, গোটা বাংলাদেশের কাছে আমার এটাই রিকোয়েস্ট যে প্লিজ জিদ্দা তথা এই পুরো ছবিটাকে তোমরা বুকে টেনে নাও। এবং এই রায়হান রাফি যদি একটা জিৎদার সাথে ছবি করেন কত ভালো হবে বলো তো। এটাই তো সবে শুরুয়াত হলো, এরপরে তো একটার পর একটা একটার পর একটা হতে থাকবে, তাই না? ভালো করে লক্ষ্য করে বা ভেবে চিন্তে দেখো যে একটার পর একটা কিন্তু হতে থাকবে এরপরে।
মানে সেটা কিন্তু আরও বেশি ভালো হবে। কারণ ধরো রাজ চক্রবর্তী একটা ছবি করলেন মেগাস্টার Shakib Khanকে নিয়ে, ধরো ওদিক থেকে আশফাক নিপুণ একটা ছবি করলেন, শাওকি একটা ছবি করলো, দেন তারপর আমাদের এখান থেকে হয়তো সৃজিত মুখার্জি একটা গিয়ে ছবি করলো। এই মেলবন্ধনটা তৈরি হবে, এরকম তৈরি হবে। কেন বেকার আমরা এরকম রাখবো, তাই না, সম্পর্কটাকে? তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।